এই ঘটনা খুব বেশি পুরনো নয়। দুই হাজার ছয় সালে ইউক্রেনের রাজধানী কিয়েভে এক যুবককে খুবই বিভ্রান্ত অবস্থায় দেখা গিয়েছিল। তার পোশাক ছিল পুরনো ধাঁচের এবং গলায় ঝুলানো ছিল একটি পুরনো ক্যামেরা। লোকজন ভাবছিল সে হয়তো কোনো পাগল। এটা ছিল একটি ক্রাইম ট্রাভেল বা সময় ভ্রমণ কাহিনীর মতো। Cordcell Bangladesh এর আরও একটি নতুন ভিডিওতে আবার সবাইকে স্বাগতম। দেশ সোভিয়েত ইউনিয়ন। ইউক্রেন তখন সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। যেদিন ঘটনা ঘটে সোভিয়েত ইউনিয়ন আর ছিল না তখন। ইউক্রেনের পুলিশ এই যুবকের সোভিয়েত ইউনিয়নের আইডি দেখে অবাক হয়, আর আইডিতে জন্ম তারিখ ছিল উনিশশো বত্রিশ। শুধু তাই নয়, আইডিতে দেখানো ছবিটিও তার ছিল, কিন্তু পুলিশ মেনে নিতে পারছিল না যে উনিশশো বত্রিশ সালে জন্মানো একজন মানুষ দুই হাজার ছয় সালে এসে চুয়াত্তর বছর বয়সের পরিবর্তে বিশ থেকে পঁচিশ বছরের মতো দেখতে হতে পারে। পুলিশ জিজ্ঞেস করলো, আজ কোন দিন? যুবক উত্তর দিল, তেইশে এপ্রিল উনিশশো আটান্ন সাল। এটা শুনে পুলিশ নিশ্চিত হলো যে সে পাগল। তাকে মানসিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার পাবলো তার মানসিক স্বাস্থ্যের পরীক্ষা করেন, কিন্তু ডাক্তারের কাছেও এটা পরিষ্কার ছিল না যে যুবকের সাথে আসলে কি ঘটেছিল। ডাক্তার তাকে জিজ্ঞেস করলো, তুমি কি তুমি কি মনে করতে পারছো কিভাবে তুমি উনিশশো আটান্ন সাল থেকে সরাসরি দুই হাজার ছয় সালে এলে? যুবক বলল, আমি শহরের পথে ছবি তুলছিলাম, তখনই আকাশে একটি অদ্ভুত জিনিস উঠতে দেখলাম। ডাক্তার জিজ্ঞেস করলেন, ওটা দেখতে কেমন ছিল? যুবক ব্যাখ্যা করতে পারছিল না, তবে সে তার ক্যামেরা তোলা ছবি দেখাতে চাইল। ক্যামেরা ডাক্তারের হাতে তুলে দিয়ে সে বলল, এই দেখুন। ডাক্তার ক্যামেরাটি দেখে অবাক। এটি ছিল একদম পুরনো একটি সাইকাফ্লেক্সাস ক্যামেরা, যা উনিশশো সত্তরের দশকে বন্ধ হয়ে গিয়েছিল। আরও পরীক্ষা করে দেখা গেল ক্যামেরায় ব্যবহৃত ফিল্ম রোল উনিশশো ষাটের দশকে তৈরি করা হয়েছিল। যখন ছবিগুলো ডেভেলপ করা হলো তখন আরও অবাক করার বিষয় ধরা পড়ল। ছবিগুলোতে পুরনো কিয়েভ শহরের দৃশ্য ছিল, সেখানে পুরনো গাড়ি, ভবন এবং রাস্তার সাইনবোর্ড দেখা যাচ্ছিল। এমন কিছু ভবনও ছিল যা পরবর্তীতে ধ্বংস করা হয়েছিল। ছবির মধ্যে যুবকটি এবং তার বান্ধবীর কিছু ছবি ছিল। ডাক্তার নিশ্চিত হলো যে এটি এই যুবকেই। কিন্তু সবচেয়ে রহস্যজনক ছিল ফিল্ম রোলের শেষ ছবি। এতে দেখা যায় যুবকটি একটি অজানা উড়ন্ত বস্তু দেখছে। উনিশশো ষাটের দশকে সে আবার কিয়েভে ফিরে আসে, কিন্তু তারপর থেকে আর কখনো ফিরে আসেনি। গল্পে তবে গল্পে আরও একটি টুইস্ট রয়েছে। অনেক বছর পর সার্গেই একটি ছবি পাওয়া যায়, ছিল দুই হাজার পঁচিশ। ছবিটিতে সার্গেই অনেক বেশি বয়স্ক দেখা যাচ্ছে এবং পটভূমিতে কিয়েভ শহর দেখা যাচ্ছে। তবে পার্থক্য একটাই, কিয়েভ শহরে স্কাই ক্রেপার দিয়ে ভরা। নোটে লেখা ছিল যে সে শিগগিরই ফিরে আসবে, কিন্তু কোনো কারণে তা সম্ভব হয়নি। সার্গেই পোনোমারেনকোর এই রহস্যময় গল্পটি একটি ইউক্রেনিয়ান টিভি শোতে দেখানো হয়, যা পরে ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই গল্পটি কি সত্যি? প্রথমত আমরা জানি, সময় ভ্রমণ কি আদৌ সম্ভব, নাকি এটি শুধুই একটি কল্পকাহিনী?
এক অর্থে আমরা সবাই একটি নির্দিষ্ট ধরনের সময় ভ্রমণই করছি ভবিষ্যতের দিকে। সময় ভ্রমণ এমন কিছু নয় যা আমাদের অজানা, যা আমাদের জানা নেই। আমরা এক ঘন্টা সময় পার করে ভবিষ্যতের দিকে যাচ্ছি, কিন্তু যদি কেউ কোনোভাবে এক ঘন্টা কাজ আধা ঘন্টা শেষ করতে পারে, তবে সে আধা ঘন্টা আগে ভবিষ্যতে পৌঁছে যাবে। এই গল্প কি সত্যি? বিজ্ঞান কি সময় ভ্রমণকে সম্ভব বলে মনে করেন, অথবা এটা কি শুধুই একটি রহস্যময় গল্প? কমেন্ট করে আমাদেরকে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।